আজ নয়তো কাল আমি সফল হব, আজ নয়তো কাল আমি ভালো শিক্ষক হব। দেখো এখানে আজ নয়তো কাল, প্রত্যেকটা বাক্যে আমরা একটা এক্সপ্রেশন দেখব কি না আজ নয়তো কাল। এই যে আজ নয়তো কাল, এর উপরে আমরা আগের ক্লাস করেছি, জাস্ট এখানে প্র্যাকটিসের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য আমরা ট্রান্সলেট করব। দেখো এখানে প্রত্যেকটা এই যে আজ নয়তো কাল, এর জন্য আমরা কি করব? Sooner or later, sooner or later প্রত্যেকবারে আমরা ব্যবহার করব। কি ব্যবহার করব না sooner, sooner or later, sooner or later, আজ নয়তো কাল। তারপর দেখো প্রত্যেকটা এই যে একই এক্সপ্রেশন দেওয়া আছে, তারপর প্রত্যেকটা বাক্য আমরা যেমন টেন্স অনুযায়ী একটা সাধারণ বাক্যের উপরে ট্রান্সলেট করি ঠিক তেমনভাবে করব। কেন? আমি শিক্ষক হব, তাহলে এই যে আমি শিক্ষক হব, তারা আসবে, সবাই মারা যাবে, তারা কাজটা করবে, সবাই কাজটা করবে, এটা কিন্তু একটা সাধারণ বাক্য। দেখো কিভাবে করি, আজ নয়তো কাল, তাহলে এর জন্য আমরা কি করব? Sooner or later, sooner or later, আজ নয়তো কাল, আমি শিক্ষক হব। তাহলে কি সাবজেক্ট আমরা বসাচ্ছি আই, তাহলে সাবজেক্ট, তারপর কি হব। এখানে দেখো এই যে হব বিষয়টা, অর্থাৎ ফিউচারের ক্ষেত্রে ব আছে ফিউচারের ক্ষেত্রে, আর ফিউচারে যখন হবে আমরা শ্যাল বা উইলের মধ্যে যে কোনো একটা ব্যবহার করবো। আরেকটা জিনিস আমাদের জানা ভালো কি, প্রত্যেকটা বারে আমরা যদি উইল ব্যবহার করি যে কোনো সাবজেক্ট, তারপর আমরা উইল ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। কেন? কারণ শ্যালের ব্যবহারটা না প্রায় হয় না বললেই চলে, বা না করলে কোনো অসুবিধা নেই। শুধুমাত্র প্রত্যেকটা ক্ষেত্রে আমরা উইল ব্যবহার করব, ব্যাস, ফিউচার অ্যাকশনের ক্ষেত্রে হয়ে যাবে। দেখো তাহলে কি হবো ইংরাজি কি will be, will be মানে হওয়া ফিউচার ক্ষেত্রে, তাহলে I will be কি teacher, okay, I will be teacher, আমি শিক্ষক হব। তাহলে এখানে আমরা এই যে এর আগে একটা আর্টিকেল বসাতে পারি, আর্টিকেল, অর্থাৎ I will be a teacher, আমি একজন শিক্ষক হব, এটাও বলতে পারি I will be a teacher. আজ নয়তো কাল তারা আসবে, তাহলে sooner or later, sooner or later, আজ নয়তো কাল তারা আসবে, তাহলে তারা they will. তাহলে এখানে দেখো আসা ইংরাজি কি, আসা ইংরাজি কাম মানে আসা, কাম, আর ব আছে জন্য আমরা উইল ব্যবহার করলাম, তাহলে they will come, তারা আসবে। আজ নয়তো কাল সবাই মারা যাবে। তাহলে একইভাবে কি sooner or later, sooner or later, আজ নয়তো কাল সবাই মারা যাবে। Everyone, everyone will die. Okay, die মানে কি মারা যাবে, তাহলে এভরিওয়ান will die. আজ নয়তো কাল তারা কাজটা করবে। একইভাবে sooner or later, sooner or later, আজ নয়তো কাল তারা কাজটা করবে, তারা they will, তারপর ভার্ব বসাবো, they will do, তারা করবে, কি করবে? কাজটা, the work. ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের ট্রান্সলেট করতে হবে অনবরত। আমরা যদি এইভাবে অনবরত প্র্যাকটিস করি তাহলে আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিস এর বিকল্প কিছু নেই। আমরা যে ডেইলি লাইফে বাংলা বাক্যগুলো ব্যবহার করি সেই বাংলা বাক্যগুলো আমরা যদি ইংলিশে করার চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা এই যে একটা স্ট্রাকচার অনুযায়ী যদি করি তাহলে আমরা করতে পারবো। আমাদের একা একা প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks watching this video.